বকো বকো,
হ্যাঁ কখন ঘুমাবি তুই? হ্যাঁ কখন ঘুমাবি?
ওদিকে ঘোরা মুখটা। খুব অবস্থা। কি হয়েছে মা? কে বকেছে তোমার? এটা যে বকেছে তার কোলে উঠেছে গিয়ে। কই দেখি আমার মাটা কে বকেছে দেখি। আমার বাবা বকেছে, খুব বকেছে আজকে। ও বাবা লে, আলো দিকে মুখটা ঘোরাও, একটু ঘোরো, এদিকে ঘোরো। হ্যাঁ ওই দেখো গো কত বকেছি মেয়েটা আমার। ও বাবা চেপে চেপে কাঁদছে, আওয়াজ করে না, কত কষ্ট হয়েছে মেয়েটার। বাবা লে, চুপ কর চুপ কর, কাঁদিস নি, চুপ কর। হ্যাঁ বাবা বকেছে তোমার, তুমি ঘুমাওনি বলে? ও মা লে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা না, একটু আদর করে দাও, একটু হাম খেয়ে নাও, এটা আবার দিয়ে দাও।
আচ্ছা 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 ঠিক আছে, তোমার কথা
আচ্ছা নাও নাও, আর কাঁদে না, হয়েছে। আসো আমার কাছে আসবে, আসো।
যাও মার কাছে যাও।
আমার বাবা রে, আমার পাগলি তো কে মেরেছে তোমার? চুপ কর। আচ্ছা নাও, চলো শুয়ে পড়বো, চলো। তো বন্ধুরা ফাইনালি বাবার কাছে বকা খেয়ে এখন ঘুমিয়েছে, এগারো সাড়ে এগারোটা বাজে। আর আজকে কী বলতো, ওরা না মানে আমার জায়ের ছেলে মেয়ে এরা সব মারামারি করছিলো, আর ও তাদের ওরা খেলা করছিলো আর ও দেখছিলো, আর মানে মনটা উত্তেজিত হয়েছিল। সাড়ে এগারোটা বেজে গেছে তাও ঘুমাচ্ছিল না, তাই জন্য ওর বাবার কাছে বকা খেয়ে ওরা পরিস্থিতিটা তোমরা তো দেখতেই পেলে কেমন করছিলো। আমি ওরা প্রথম থেকে ভিডিও শ্যুট করিনি, প্রথম থেকে দেখলে তোরা তোমরা আরও হেসে হেসে পারবে না, মানে মানে দেখে তোমাদের মনে হবে হ্যাঁ তুলে নিই ওকে বা বকতে বারণ করি, ওর মুখটা দেখলে মনে হবে। কিন্তু আমি ইচ্ছে করেই চুপ করেছিলাম, কারণ ও না কাঁদলে ঘুমাবে না আমি জানি। তোর প্রথম দিকে যখন ওর বাবা বকছিল, তোর বাবার মুখের দিকে আর তাকাচ্ছিল না, মানে নিচের দিকে চুপ করে মাথা নিচু করে চুপ করে আছে। বাবা মুখ টেনে তুলছে, দেখছে, আবার মুখ নিচু করে চুপ করে আছে। অনেকক্ষণ এরকম করার পরে তারপর তো দেখলে কেঁদেই দিল। ঠোঁটটা কেমন ফুলাচ্ছিল, তো কেঁদে ওর বাবার কোলেই উঠে গেল। তো এই হচ্ছে ব্যাপার, বকলেও বুঝতে পারে যে কে বকছে কে ভালোবাসে। এখন তো বোঝার ক্ষমতা বেড়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা ঘুমিয়ে গেছে, কত সুন্দরভাবে ঘুমাচ্ছে বকা খেয়ে।
আর ওকে যদি কেউ বকে না, আমারই রাগ হয়ে যায়, কেন জানি না। এটা জানি না সবার সাথেই হয়, যা মানে সমস্ত মায়েদের আমি একটা ভিডিও দেখেছিলাম, আমার সাথে কিন্তু মানে ওই কথাটা শোনার পর মনে হচ্ছে হ্যাঁ সত্যি, যে আমরা বকবো ঠিক আছে, যদি বাচ্চাকে অন্য কেউ বকে তাহলে যেন নিজের রাগ হয় যে কেন বকছে, ঠিক আছে, এরকম মনে হয় আমার মনে হয়। তারপর ভিডিওটা দেখার পর ভাবছি হ্যাঁ এটা সবার হয় সত্যি। মানে নিজের বাচ্চাকে নিজে যত মারি বকি, কিন্তু অন্য কেউ বকলে বা মারলে সহ্য হয় না। ওর বাবাও কি, এমনকি ওর বাবাও যদি একটু হাঁকে, আমি কিন্তু ওর বাবার উপর রাগ করি যে কেন হাঁকছো, কেন বকছো, এটা আমি করে থাকি। তো ও এখন মুখ হাত পা ধুতে গেছে, আসলে ওর কাছ থেকে শুনবো যখন বকছিল মানে কেমন লাগ। তুমি যখন ওনার বকছিল কিছু মনে হচ্ছিল, কি মনে হচ্ছিল?
হ্যাঁ।
কষ্ট হয় বলো, বল। আমি তো বলতেই পারি না, মানে একটুখানি বলার পর যখন দেখি কান্না কান্না ভাব হয়ে গেছে, আমি আর কিছু বলি না। কিন্তু ভালোবাসা বকা সবটাই দরকার। তো আজকে মানে মারাত্মক লেভেলের বকেছে আর কি, আমার মেয়ে তো কেঁদে ভাসিয়ে দিয়েছে দেখলে সবাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়, তো যার জন্য আমার মেয়ে বকা খেলো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।